তো সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকে আমরা করতে যাচ্ছি লোন উলফের NOOB PRANK-এর ভিডিও। তোমাদের এখানে লোন অফিসটা দিয়ে দেয়, তারপর তো প্রথমে রাউন্ডে এখানে চলে আসে, তারপর তো প্রথমে এনিমিটা চলে আসে, তারপর একটা টোকা দেয়, তারপর তো সেখানে কিন্তু আমাকে আরেকটা টোকা দিয়ে মেরে দেয় প্রথম রাউন্ডে। গাইস, এখানে কিন্তু শুরু হয়ে যায় দ্বিতীয় রাউন্ড, দেখা যাক আমরা দ্বিতীয় রাউন্ডে কী করতে পারি। তারপর কিন্তু এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারপর কিন্তু এনিমিটার সামনে দেখা যাচ্ছে আসতেছে, তারপর কিন্তু আসতেছে, তারপর কিন্তু ছুরি দেওয়া তাকে, সে আমাকে মেরে দেয়। তারপর কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু শেষ হয়ে যায়, তারপর তৃতীয় রাউন্ডে চলে আসে, তারপর কিন্তু সেখানে আমার পিছিয়ে দাঁড়িয়ে আছে, মারো না কেন বলো, জলদি মারো আমাকে। তখন তো সে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, তারপরে কিন্তু সে আমাকে মারতেছে না, তারপর কিন্তু লাস্ট বেশ সে আমাকে মেরে দিল। এখানে কিন্তু আমি এই রাউন্ডটা হেরে যাই। তারপর কিন্তু আরেকটা সামনে একটা রাউন্ড আছে, তো তারপর তৃতীয় রাউন্ডে চলে আসি, তারপর তিন রাউন্ডও ঠকে জিতে গেছে, মানে এটা দেখা যাক ও আমাকে মারতেছে না কেন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে বাইরে ভাই। তারপর কিন্তু গুলাল নিচ্ছে, তারপর কিন্তু গুলাল দিয়ে প্যাক করতেছে, ও আমাকে মারতেছে না কেন গাইস, দেখা যাক। তারপর কিন্তু সে লাস্ট বেশ আমাকে মেরে দেয়, তার কিন্তু চার রাউন্ড শুরু হয়ে যায়, আর কিন্তু পঞ্চম রাউন্ড চলে আসে, আমার প্রথম রাউন্ড আর কি। তারপর কিন্তু ওপি এক্সএমের দিয়ে হেডশট দিয়ে তাকে মেরে দেই। তারপর কিন্তু আমার এক রাউন্ড হয়ে যায়, তারপর কিন্তু ষষ্ঠ রাউন্ডে চলে আসে, তারপর কিন্তু তাকে এক্সএমের দিয়ে ফুল ড্যামেজ দিয়ে, তারপর কিন্তু বিজন দেয় তাকে জাতা দিয়ে মেরে ফেলি তাকে। তারপর কিন্তু আমার তখন তো 6 নম্বর রাউন্ডে চলে আসে, তারপর কিন্তু ডেজার্ট দিয়ে তাকে একটা ওপি লেভেল একটা ওয়ান ট্যাপ দিলাম। তারপর কিন্তু এখানে 7 নম্বর রাউন্ডে, 8 নম্বর রাউন্ডে চলে আসি, তারপর এনিমিটা কিন্তু আমার সামনে আছে, দেখা যাক আমি কি মারতে পারবো তাকে। সে কিন্তু ওয়ালের সামনে দাঁড়িয়েছে, তাকে ওপি লেভেল একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম তাকে। এখানে কিন্তু চারে চারে হয়ে যায়, তার মধ্যে আরেক রাউন্ড বাকি আছে, দেখা যাক। তার মধ্যে MP40 দিয়ে তাকে ফুল ড্যামেজ দিয়ে দেই, তার মধ্যে তাকে আমি কিন্তু হুকু নিয়ে তার সামনে রাশ দিতেছি গাইস, দেখা যাক আমি কি তাকে মারতে পারবো, দেখা যাক। সে কিন্তু এখানে আছে, ওই যে উপি লেভেলে বডি শট দিয়ে তাকে মেরে দিই। সবাই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও।